সুরুচি সংঘের হেড কোচ রঞ্জন ভট্টাচার্যকেও আজকে আমরা শোকজ করে ডেকেছিলাম তার কিছু মিডিয়ায় বক্তব্য নিয়ে। ডিসিপ্লিনারি কমিটি বসে সব বক্তব্য শোনে ওনাদের এবং এটা নিয়ে আলোচনা হয়। ডিসিপ্লিনারি কমিটি যেটা ডিসাইড করেছে হলো, রঞ্জন ভট্টাচার্য অত্যন্ত প্রমিসিং একজন কোচ, ভালো ম্যাচ খেলছে তার টিম, আগের বছরও ভালো করেছে এবং অতীতে উনি বাংলার কোচও ছিলেন। উনি এখানে এসে জানান যে উনি উত্তেজনার বশে কিছু অমার্জিত ভাষার ব্যবহার করে ফেলেছেন এবং তার জন্য দুঃখ প্রকাশ করেন। ডিসিপ্লিনারি কমিটি যেটা ডিসাইড করেছে হলো যে ওনাকে, যেহেতু মিডিয়ায় উনি স্টেটমেন্ট দিয়েছিলেন, ওনাকে প্রেস কনফারেন্স করে সব মিডিয়ার সামনে আনকন্ডিশনাল অ্যাপোলজি চাইতে হবে এরকম বিরূপ মন্তব্য করার জন্য, এবং দুটো ম্যাচ উনি সাসপেন্ডেড থাকবেন এই ধরনের IFA অবমাননা করে বক্তব্য রাখার জন্য। আর যদি প্রেস কনফারেন্স করে উনি আনকন্ডিশনাল অ্যাপোলজি না চান, সেক্ষেত্রে রেস্ট অফ the সিজনের জন্য উনি সাসপেন্ডেড হবেন।
যদি রঞ্জন ভট্টাচার্য বলে যে আমি ওই প্রেস কনফারেন্স করে ক্ষমা চাইবো, সেক্ষেত্রে কি দুটো যে সাসপেন্ডের কথা বলা হচ্ছে সেটা
হ্যাঁ, সেটা থাকছে।
ও তো ক্লিয়ার করে বলে দিয়েছে। এর মধ্যে নতুন করে, হ্যাঁ,
না, ও যদি আবেদন উনি করেন আর কি, সেটাই উনি যদি আবেদন করেন যদি।
না উনি, আমার দুটো প্রশ্ন আছে অজিত এই ব্যাপারে।
আবেদন করলে তখন আবেদনের ভিত্তিতে তখন ভাবা যাবে।
আচ্ছা।